সবাইকে শুভ নববর্ষ। চম্পকনগর, বিজয়নগর, বামুনবাড়িয়া। আজকে আপনার মেলাটা খুব জমজমাটভাবেই পরিচালনা হচ্ছে এবং আমি মেলাতে ঘুরতে এসে মেলার committee professor Mohammad Ali Azam sir আমাদের মাঝে আছেন। উনি মেলার বাস্তবায়ন নিয়ে মেলার যেত কমিটি, আপনাদের এবছর মেলা তো কলেজ মাঠ থেকে সরে এইদিকে নিয়ে আসছেন।
কলেজ মাঠে পরীক্ষা, কলেজ মাঠে ওয়ান ফোরটি ফোর পরীক্ষা চলাকালীন কারণে মেলা আমরা এই বছর এই এই এখানে নিয়ে আসছি।
হ্যাঁ
অর্থাৎ গরুর বাজার, গরুর বাজার প্রায় লক্ষ লক্ষ টাকার মাটি ভরাট করা হয়েছে।
হ্যাঁ, এবং আপনি হাইটে হাইটে আমাদেরকে এই বিষয়টা তুলে ধরেন।
মাটি ভরাট করে এখানে মাটি ভরাট করা হয়েছে এবং এখানেই মেলার প্রাণ চাঞ্চল্য অবস্থা বিরাজ করছে। আপনি দেখেন এই যে টিউবলাইট, উষা, তারপর ওই যে বিভিন্ন বাঁশি বা বিভিন্ন ওই যে এই যে এই যে ঘুড়ি ঘুড়ি বেলুন, তারপরে যে বাঙালি পাখা, এই যে কি চমৎকার ভাবে চলছে।
বেলুন টেলুন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এই যে বিভিন্নভাবে চলছে এবং সকাল থেকে হাজারো মানুষের ভিড় চলছে, হাজারো মানুষের ভিড়ে মানুষের পরিচালিত হচ্ছে।
হ্যাঁ।
এবং এই যে এই
আপ
সর্বস্তরের মানুষ পুরা ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর, হ্যাঁ
আপনি তো মেলার কমিটির একজন সদস্য, তো আপনারা মেলা এই সন্ধ্যা পর্যন্ত থাকবে নাকি?
সন্ধ্যা পর্যন্ত মেলা চলবে এবং সুশৃঙ্খলভাবে। এবং আমাদের কমিটি আছে, আইন আইন শৃঙ্খলা কমিটি আছে, পুলিশ আছে, থানা থেকে পর্যাপ্ত পরিমাণ পুলিশ আসছে। এবং আমরা মনে করি পুলিশ লাগবে না, সাধারণ মানুষই খুব সুন্দরভাবে মেলা উদযাপন এবং পরিচালনা করছে।
যথেষ্ট। এবং যারা বিক্রি করতেছে তাদেরও বক্তব্য নেই, তারা কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ তাদের
আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো আমাদের এই বাজারে এই সাইডে নতুন, আমরা মেলা কমিটির উপর মানে পক্ষ থেকে আসছে, আপনারা কোনো সমস্যা হইতাছে নি? সব ঠিক আছে তো আপনাদের? আচ্ছা আচ্ছা, তো ওরাও অনেক সুন্দরভাবে বিক্রি করতেছে। এছাড়াও এই দিক দিয়া আমাদের আমাদের এলাকার অনেকেই দোকান দিচ্ছে বা ব্যবসা করতেছে। আপনি দেখেন অনেক সুন্দরভাবে মেলা পরিচালনা হচ্ছে এবং এই বছর আপনার কমিটি বসে দায়িত্ব পালন করতেছে অনেক সুন্দরভাবে মেলা কমিটি। এই দিক দিয়েও আপনার অনেক বিক্রেতা আছে বা যারা আছে। আমি আরও একজন দোকানদার বাইরে জিজ্ঞেস করতেছি, ভাই আসসালামু আলাইকুম, আমরা বাজার কমিটির পক্ষ থেকে আসছি, আপনার আর কোনো সমস্যা হইতেছে না বাজারে? সব কিছু ঠিক আছে তো?
জোরে বলো, জোরে বলো।
আচ্ছা, সব কিছু ঠিক আছে।
ঠিক আছে।
তো আমি কয়েকটা দোকানদারে এবং প্রশ্ন করতেছি এবং জিজ্ঞাসা করতেছিও যে কোনো সমস্যা হইতেছে কিনা। আসসালামু আলাইকুম চাচা, ওই যে আমরা বাজার কমিটির পক্ষ থেকে আসছি, আপনাদের কোনো সমস্যা হইতেছে না এই বাজারে? কোনো সমস্যা হইতেছে না তো? আল্লাহর রহমতে এই বাজারে আমরা যত এবছর নতুন কমিটি নিয়ে বাজার গঠন করা হইতেছে, সবাই ব্যবসা করতেছে এবং খুব খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে মাঠে থেকে। প্রফেসর মোহাম্মদ আলী আজম স্যার আমাদের উনি পরিচালনা এবং দেখতেছে, দেখে শুনে কোনো সমস্যা হইতেছে কিনা প্রত্যেকটি লোকেরই তথ্য নিতেছে, মেলাতে কোনো সমস্যা হইতেছে কিনা বা ব্যবসা করতে পারতেছে কিনা। ওরাও ব্যবসা করতেছে, যা যারা কেনার ওরাও কিনতেছে। অনেক সুন্দরভাবে কেনা বেচা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না মেলার থেকে। এবছর আপনার অন্য অন্য বছর তুলনায় অনেকটা ভালো চলতেছে।
বাঙালি বাঙালি সংস্কৃতির অন্যতম ধারক এবং বাহক এই যে ছেলে মেয়েদের এই তুলি, মুচি, পাতিল, তারপর কলসি, এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে এবং সবাই এসে স্বল্প মূল্যে এগুলো কিনতে পারতেছে।
টুলি মুচি,
এবং এটা হচ্ছে বাঙালির কৃষ্টি কালচারের একটা অন্যতম নিদর্শন। এগুলো মানুষ প্রচুর পরিমাণে কিনছে, আপনারা দেখে আশ্চর্য হবেন। এই যে তাকে হ্যাঁ,
এই যে এই দিক দিয়েও অনেক সুন্দর দোকান হচ্ছে। আসসালামু আলাইকুম, আমরা বাজার কমিটির পক্ষ থেকে আসছি। আপনাদের কোনো সমস্যা হইতাছে নি বাজারে? এই বাজার কোনো সমস্যা হইতাছে নি ব্যবসা করতে? কোনো সমস্যা হইতাছে না ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে সবাই অনেক সুন্দর মতো ব্যবসা করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আর সবাই যার যার মতো করে ব্যবসা করতেছে। আপনার মেলাটা আমরা যথেষ্ট পরিমাণ এই গরু বাজারে অনেক টাকার মাটি ফেলায় গরু বাজারটা এখন উন্নয়ন করা হচ্ছে। এবছর তো ইনশাল্লাহ গরু বাজারও গরু
গরুর বাজার আর কলেজে হবে না, এইখানেই গরুর বাজার এই মাঠে হবে।
ভরপুর হবে।
এবং এটা প্রশস্ত, কলেজের মাঠ থেকে অনেক বড়, আরো সময় আরো অনেক আছে, আরো এক হাত অর্থাৎ তিন ফুট থেকে আড়াই ফুট আরো উঁচু করা হবে, তখন আরো সুন্দর হবে এবং আরো ভালো হবে।
ওকে, তো এই দিক দিয়ে আমরা মেলা উপলক্ষে অনেক কিছুই দেখতেছি যে দোকানপাট করছে এবং বাজার কমিটি খুব অল্প সময়ের ভিতরে যে এইটুকু গুছিয়ে নিছে, তাতে আমরা অনেকটা সন্তুষ্টি বাজার কমিটির পক্ষ থেকে।
তবে এই জন্য এলাকাবাসীকে ধন্যবাদ যে সকলে আসতেছে এবং আরও আসবে। মাত্র সাড়ে এগারোটা বারোটা বাজে, আরও সারাদিন মেলা হবে। এবং আপনারা যারা আসবেন প্রাণ চাঞ্চল্য অত্যন্ত সুন্দর মানসিকতা নিয়ে আসবেন। বাংলাদেশি এবং বাঙালি জাতীয়তাবাদীর চেতনায় বাংলাদেশি বিশ্বাসী, ভারতীয় মৃত্যুমুখী অপসংস্কৃতির অনুযায়ী মেলা হবে না, এদেশের মানুষের রুচি অনুযায়ী, সংস্কৃতি অনুযায়ী, কৃষ্টি কালচার অনুযায়ী মেলা অনুষ্ঠিত হচ্ছে।
ওকে।